বিসমিল্লাহির রহমানির রহিম। দৈহিক নিরাপত্তা, ফিজিকাল সিকিউরিটি। দৈহিক নিরাপত্তা আবাসিক, সামাজিক, রাজনৈতিক, সীমান্ত ইত্যাদি, যেটাকে আমরা দৈহিক নিরাপত্তা বলে থাকি, সেটাই ফিজিক্যাল সিকিউরিটি। এই বিষয়টির বিশাল ব্যাপকতা রয়েছে। মূলত একটি সুন্দর ও যুগোপযোগী রাষ্ট্র ব্যবস্থাপনায় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আমাদের দেশ, এমনকি বহু দেশে টিভি, পেপার, পত্রিকায় দেখে থাকবেন, ধর্ষণ, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি ক্রমেই বাংলাদেশে বেড়ে চলেছে। এমনকি সীমান্তও অরক্ষিত থাকে, যার জন্য চোরাচালান, নেশাজাতীয় দ্রব্য, অবৈধ অস্ত্রসমূহ সহজেই দেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। বর্তমানে সাধারণ মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই। ধর্ষণ, অপহরণ, ছিনতাই যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার আমাদের এই দেশে। এখানে কেউ কাউকে বলার সাহস পর্যন্ত রাখে না। এমনকি নিরাপত্তা দানকারী সংস্থাও ব্যর্থ হিসাবে পরিগণিত হচ্ছে। সেটা রাষ্ট্রীয় ব্যর্থতা ও ধর্মীয় মূল্যবোধের অভাবেই বেড়ে চলেছে। পৃথিবীতে দুইটা অ্যাডমিনিস্ট্রেশন একসাথে কাজ করে। প্রথম অ্যাডমিনিস্ট্রেশন জাগতিক অ্যাডমিনিস্ট্রেশন, দ্বিতীয় অ্যাডমিনিস্ট্রেশন ধর্মীয় অ্যাডমিনিস্ট্রেশন। দুইটা একে অপরের পরিপূরক। শুধুমাত্র জাগতিক অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা দেশের আইন শৃঙ্খলা, নিরাপত্তা ও রাষ্ট্রীয় বিভিন্ন কার্যক্রম সুষ্ঠুভাবে চালানো সম্ভব নয়। সেই সাথে ধর্মীয়ভাবে অপরাধ কার্যক্রমের জন্য ইহকাল ও পরকালের শাস্তি সম্পর্কে অবশ্যই অবহিত থাকা বাঞ্ছনীয়। যেমন মানুষ যে কোনো অপরাধ করলে জাগতিক নিয়মে শাস্তির সম্মুখীন হয়, কিন্তু পরকালের শাস্তির সম্মুখীন হতে হবে সেই ভয় যে ব্যক্তির থাকবে, এই দুইটা থাকলেই তখনই সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে সক্ষম হবে।
তবে জাগতিক অ্যাডমিনিস্ট্রেশন যথাযথ প্রয়োগ হলে অপরাধ প্রবণতা অনেকাংশেই কমতে থাকে। সেই সাথে ধর্মীয় অনুভূতি থাকলে ও ধর্মীয় অ্যাডমিনিস্ট্রেশন থাকলে সেটা পরিপূর্ণতা লাভে সক্ষম হয়, যেটা যথাযথ প্রয়োগ না হলে সমাজ বিশৃঙ্খল দিকে ধাবিত হয়। আমাদের দেশে এই দুই অ্যাডমিনিস্ট্রেশন এর পুরোপুরি প্রয়োগ না থাকায় ধর্ষণের মতো অপরাধ ও বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে, যা সাম্প্রতিক কয়েকদিনের ঘটনায় প্রমাণ করেছে রাষ্ট্র ব্যর্থতার দিকে যাচ্ছে কিনা। তবে বর্তমানে মোবাইলের ইন্টারনেটে কুরুচিপূর্ণ ছবি এই সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, যেখানে সরকারকে এই ব্যাপারে অবশ্যই এখনই জরুরি ভিত্তিতে ভাবতে হবে। সেই সাথে সরকারকে ধর্মীয় ও জাগতিক অ্যাডমিনিস্ট্রেশনকে পরিপূর্ণভাবে প্রয়োগের ব্যবস্থা নিতে হবে, তবেই সমাজে শান্তি শৃঙ্খলা হিসাবে দেশ একদিন ফিরে আসবে। আল্লাহ আমাদেরকে এই সব বুঝার ও প্রয়োগের সক্ষমতা দান করুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।